মঠবাড়ি মিলন সংঘের উদ্যোগে ক্লাব অফিস শুভ উদ্বোধন করলেন। মঠবাড়ী মিলন সংঘের উদ্যোগে ক্লাব অফিস ঘর শুভ উদ্বোধন করলেন সুন্দরবন এলাকার দীর্ঘ পুরনো দিনের মঠবাড়ী মিলন সংঘ। এলাকার যুব সমাজের যুবকদের উদ্যোগে ফিতে কেটে ও এলাকার গুরুজন, সমাজসেবী ও হাজী সাহেবদের উপস্থিতিতে সংবর্ধনার মধ্য দিয়ে মঠবাড়ী মিলন সংঘ ক্লাবের উদ্যোগে অফিস ঘরের শুভ উদ্বোধন করলেন। ক্লাবের উদ্যোক্তারা জানিয়েছেন, আগামী দিনে শিক্ষার জন্য লাইব্রেরি, স্বাস্থ্য সুস্থ রাখার জন্য মেডিকেল ক্যাম্প এবং স্বাস্থ্য শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির ইত্যাদি জনসেবামূলক কাজ করার অঙ্গীকারবদ্ধ হলেন মঠবাড়ী মিলন সংঘ ক্লাবের সদস্যরা। উপস্থিত ছিলেন মঠবাড়ী মিলন সংঘ ভূমিদাতা আলহাজ ইয়াকুব আলী মোল্লা, মঠবাড়ী মিলন সংঘ সভাপতি মিজানুর রহমান মোল্লা, মঠবাড়ী মিলন সংঘ সম্পাদক সফিউল আলম ওরফে রাজু, কোষাধ্যক্ষ মোহাম্মদ হোসেন, হিসাব রক্ষক Ibrahim Molla, game secretary Masud Molla, Habibul Molla, Mominur Molla, club সদস্য সংগ্রহ গফফার মোল্লা, আরাবুল মোল্লা, আখের মোল্লা, সাইফুল মোল্লা। ক্লাব দায়িত্ব যারা থাকবেন লালটু মোল্লা, রাকিবুল ইসলাম সহ সকল ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নেজার থেকে হামিদুল গাজীর report, live news sixty six.
ছেলেরা তারা খুব উদ্যক্ত। তারা আমার কাছে বলেছে, আমার এখানে যা জমি ছিল ক্লাবে দিয়েছি, আর এটা হেলথ সেন্টারে দিয়েছি, আর মাদ্রাসায় আমার যা ছিল আমি সব লিখে দিয়েছি, দিয়ে রেকর্ড করে দিয়েছি সব। ছেলেদের উদ্যোক্তা দেখে খুব শান্তি পেয়েছি। এরা সেবামূলক কাজ, এরা যা কিছু যেভাবে করছে বা করার ইচ্ছা ওদের, তাতে আমি খুব সন্তুষ্ট। এবং তাদের বলেও দিয়েছি, তোমরা মিলেমিশে থেকো, তোমাদের থাকার দরকার, গ্রামের সমস্যালি সমস্যাগুলো দেখতে হবে। আমাদের সভাপতি বলে গেছে সব।
মঠবাড়ী মিলন সংঘ ক্লাবটা আপনারা জানেন উনিশশো আশি সালে মঠবাড়ী মিলন সংঘ ক্লাবটা উদ্বোধন হয় এবং রেজিস্ট্রেশন হয় উনিশশো আশি সালে। তার উদ্যোক্তা ছিলেন আমাদের নেচার মাস্টারমশাই থেকে শুরু করে শফিক মোল্লা, শামসুল মোল্লা, ওনারা কিন্তু এই ক্লাবটার মেন উদ্যোক্তা। তো আমার বাবা এই ক্লাবের সভাপতি ছিলেন দীর্ঘদিন এবং বর্তমান যে সম্পাদক শফিউল আলম রাজু, ওনার বাবা দীর্ঘদিন ধরে এই মিলন সংঘ ক্লাবের সম্পাদক ছিলেন। বর্তমানে আমরা এই ক্লাবের দায়িত্বে এসেছি। তো আমরা এই ক্লাবটা করেছিলাম, কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারিনি সেই সময়। তো জায়গাটা আমাদের একটু সমস্যা ছিল। জায়গাটা হাজি ইয়াকুব আলী মোল্লা আমাদের এই ক্লাবে এক শতক জায়গা দান করেছেন আমাদের গৃহ নির্মাণের জন্য। তারপর আমরা গৃহ নির্মাণটা করি। বর্তমানে আমাদের ইয়ং জেনারেশন তারা আমাকে গিয়ে বললেন যে ক্লাবটা তো এই অবস্থায় আছে, আমরা একটু মেরামতি করে ক্লাবের ক্লাব ঘরের কাজটা সম্পূর্ণ করে আমরা বিভিন্ন সেবামূলক কাজে নিয়োজিত হতে চাই। আমি দেখলাম ছেলেরা ভালোই উদ্যোগ আছে, ইয়ং ছেলে। সংগঠন তো ক্লাব সংগঠন মূলত ইয়ং ছেলেরাই করে। আমরা যারা বয়স্ক মানুষ আছে আমরা পিছন থেকে তাদের যতটা পারি সহযোগিতা করি। আমাদের হাই সাহেব আছেন, হাই সাহেবের প্রচুর দান আছে। ক্লাবের জায়গা যেরকম উনি দিয়েছেন, এই ক্লাব সংস্কার করতে একটা ভালো অঙ্কের টাকা আমাদেরকে দিয়েছেন, যাতে ছেলেরা ক্লাবটা সম্পূর্ণ করতে পারে।